আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? গরুর মাংস রান্না করে নিচ্ছি। এখানে তিন কেজি গরুর মাংস আছে। আদা কাঁচামরিচ বাটা একসাথে, রসুন বাটা, লবণ, গরম মশলা, পেঁয়াজ, তেল দিয়ে দিচ্ছি। মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, মাখিয়ে বসিয়ে দেব। ধরে বন্ধুরা, এখন একটু পানি দিয়ে দিয়ে দেবো। মাখানো হয়ে গেছে, একটু পানি দিয়ে সিদ্ধ হোক।
বন্ধুরা, অল্প একটু পানি দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হালকা ঝোল দিয়ে দিব। এই ঝোলেই মাংসটা রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, তরকারিটি হয়ে গেছে, গরুর মাংস। চুলা নিভিয়ে দিব। যেহেতু আলু দেই না, এতটুকু ঝোল রাখছি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।